প্রতিদিন দুইটি বীজ খেলে আশি বছরের পরও থাকবেন সুস্থ এবং তরতাজা। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, কখনো কি আপনার এমন হয়েছে যে সকালে ঘুম থেকে উঠেও শরীরটা ভার ভার লাগে, মনে হয় যেন শরীরটা বিশ্রাম না নিয়ে আরও ক্লান্ত হয়ে গেছে, পা যেন টানতে টানতে হাঁটতে হচ্ছে, মাথায় এক অদ্ভুত ঝিমুনি, আর সারাদিনই শরীর দুর্বল ও নির্জীব লাগে, কাজ করার ইচ্ছা হয় না, মনও ঠিকমতো থাকে না। কিন্তু বন্ধুরা, যদি আমি বলি মাত্র প্রতিদিন দুইটি সাধারণ বীজ আপনাকে এই দুর্বলতা থেকে মুক্তি দিতে পারে, এমনকি নব্বই বছর বয়সেও আপনাকে রাখতে পারে একদম সুস্থ, সতেজ আর চনমনে, তাহলে হয়তো অবাক হবেন। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই দুটি বীজ এতটাই সহজলভ্য যে হয়তো আপনার রান্নাঘরেই পড়ে আছে অথবা কাছের দোকানেই খুব সামান্য দামে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই দুইটি বীজের নাম, ব্যবহার পদ্ধতি আর এমন কিছু অজানা স্বাস্থ্যগুণ যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাই একটুও স্কিপ করবেন না, কারণ ভিডিওর একেবারে শেষে আপনি এমন কিছু জানবেন যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। প্রথম বীজ, কুইনোয়া। বন্ধুরা, আমাদের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল স্বাস্থ্য। টাকা, গাড়ি, বাড়ি সবকিছুই যদি থাকে, কিন্তু শরীর যদি দুর্বল হয়, তবে সেই সুখ কখনো পূর্ণ হয় না। এখন প্রশ্ন হল, আমরা কি প্রতিদিনের খাবার দিয়ে শরীরকে সুস্থ রাখতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ। আজ আমি যে প্রথম বীজটির কথা বলবো সেটি আসলে বীজের রাজা নামেই পরিচিত। এর নাম কুইনোয়া। অনেকেই হয়তো ভাবছেন, কুইনোয়া আবার কি জিনিস? অনেকে হয়তো এই নামটি নতুন শুনেছেন, অনেকে ভাবছেন এটা তো আমাদের রান্নাঘরে তেমন পাওয়া যায় না। কিন্তু বন্ধুরা, একটু ধৈর্য ধরে শুনুন। কুইনোয়া হচ্ছে এক ধরনের সুপারফুড যা হাজার হাজার বছর ধরে দক্ষিণ আমেরিকার আন্দেস অঞ্চলে মানুষ খেয়ে আসছে। প্রাচীন ইনকা সভ্যতায় কুইনোয়াকে বলা হতো মাদার অব অল গ্রেনস, অর্থাৎ সমস্ত শস্যের মা। কারণ একটাই, এই ছোট্ট দানার মধ্যে রয়েছে এক অদ্ভুত শক্তি যা শরীরকে ভিতর থেকে তরতাজা, সুস্থ এবং শক্তিশালী করে তোলে। ভাবুন তো, এমন এক বীজ যেটা খেলে শুধু পেট ভরে না, বরং শরীরকে দেয় প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেল, মানে পুরো এক পাওয়ার হাউস পুষ্টি। তাই আশ্চর্যের কিছু নেই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কুইনোয়াকে ফিউচার অফ ফুড বলে ঘোষণা করেছে। চলুন এবার জেনে নেই কুইনোয়ার প্রধান গুণাবলী। এক, পূর্ণাঙ্গ প্রোটিনের উৎস। অন্য অনেক শস্যে কিছু না কিছু প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডের অভাব থাকে, কিন্তু কুইনোয়া একমাত্র শস্য যা আমাদের শরীরের জন্য দরকারি নয়টি অ্যামিনো অ্যাসিড সম্পূর্ণ দেয়। ফলে এটি নিরামিষাশী মানুষদের জন্য এক অসাধারণ প্রোটিন উৎস। দুই, ফাইবারে ভরপুর।
যারা কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যায় ভোগেন, তাদের জন্য কুইনোয়া হল ওষুধের মতো। এতে রয়েছে প্রচুর ফাইবার, যা হজমশক্তি ভালো রাখে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং ওজন কমাতেও কার্যকর। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কুইনোয়ার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, অর্থাৎ এটি খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ে না, ফলে ডায়াবেটিস রোগীরা নিরাপদে খেতে পারেন। চার, হৃদরোগ প্রতিরোধক। কুইনোয়াতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টকে রাখে সুস্থ। পাঁচ, ওজন কমাতে সহায়ক। যারা ওজন নিয়ে চিন্তিত, তাদের জন্য কুইনোয়া এক আশীর্বাদ। এতে ক্যালোরি কম, কিন্তু পেট অনেকক্ষণ ভরিয়ে রাখে, ফলে বারবার ক্ষুধা পায় না, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ছয়, ত্বক ও চুলের জন্য উপকারী। কুইনোয়াতে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে এবং চুলের শক্তি বাড়ায়। বৈজ্ঞানিক রিসার্চ অনুযায়ী কেন কুইনোয়া খাবেন? বন্ধুরা, কেবল আমি বলছি বলেই যদি বিশ্বাস না হয়, তাহলে বিজ্ঞানের কথা শোনেন। দুই হাজার সতেরো সালে জার্নাল অফ ন্যাশনাল সায়েন্স এ প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন নিয়মিত কুইনোয়া খেলে রক্তে কোলেস্টেরল কমে এবং হার্টের ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। হার্ভার্ডের এক রিপোর্টেও বলা হয়েছে, যারা কুইনোয়াকে নিয়মিত খাবারে রাখেন, তাদের টাইপ দুই ডায়াবেটিস হওয়ার ঝুঁকি তিরিশ পার্সেন্টেজ পর্যন্ত কমে যায়। আরেকটি গবেষণায় দেখা গেছে, কুইনোয়াতে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যাল কমায়। ফ্রি র্যাডিক্যালই আসলে শরীরকে দ্রুত বুড়িয়ে দেয়। তাই নিয়মিত কুইনোয়া খেলে বার্ধক্য আসতে দেরি হয়। ভাবুন তো, একটি ছোট্ট বীজ, অথচ এতগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্যগুণ। এবার প্রশ্ন আসছে, কুইনোয়া খাবেন কিভাবে? সকালের নাশতায় কুইনোয়া সবচেয়ে ভালো। এতে এনার্জি থাকে প্রচুর, ফলে সারাদিন কাজের শক্তি বজায় থাকবে। আবার দুপুরে ভাতের বিকল্প হিসেবেও খেতে পারেন। দেখুন কিভাবে খাবেন। কুইনোয়া ভালো করে ধুয়ে হালকা সেদ্ধ করে ভাতের মতো খেতে পারেন। সবজির সাথে মিশিয়ে কুইনোয়া খিচুড়ি বানাতে পারেন। ব্রেকফাস্টে দুধের সাথে কুইনোয়া পরিজ খাওয়া যায়। চাইলে স্যালাডের সাথেও মিশিয়ে খেতে পারেন। কতটা খাবেন? প্রতিদিন আধা কাপ বা এক কাপ কুইনোয়া যথেষ্ট। আমার এক পরিচিত পঞ্চান্ন বছর বয়সী ভদ্রলোক ছিলেন, যিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং উচ্চ কোলেস্টেরলে ভুগছিলেন। ডাক্তার তাকে ভাত কম খেতে পরামর্শ দেন, কিন্তু ভাত না খেলে তো শরীর দুর্বল হয়ে পড়ে। তখন তিনি কুইনোয়াকে ভাতের বিকল্প হিসেবে খেতে শুরু করেন। প্রথমে একটু অচেনা মনে হলেও ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। ছয় মাস পর দেখা গেল তার ওজন সাত কেজি কমেছে, ব্লাড সুগার প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে, আর কোলেস্টেরলও অনেকটাই কমেছে।
তিনি নিজেই বলছিলেন, আগে প্রতিদিন সকালে শরীর ভেঙে পড়ত, এখন মনে হয় আমি আবার নতুন করে শক্তি ফিরে পেয়েছি। এই একটিমাত্র পরিবর্তন তার পুরো জীবন বদলে দিয়েছে। তাহলে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, কুইনোয়া কোনো সাধারণ বীজ নয়। এটিকে বলা হয় সুপারফুড এবং বীজের রাজা, কারণ এর প্রতিটি দানার ভেতরে রয়েছে protein, fibre, vitamin, mineral, antioxidant, মানে একেবারে পূর্ণ পুষ্টির ভাণ্ডার। আজকের দ্রুতগতির জীবনে, যেখানে আমরা প্রায়ই জাঙ্ক ফুড বা প্রক্রিয়াজাত খাবারের দিকে ঝুঁকি, সেখানে প্রতিদিন যদি কুইনোয়া খাওয়ার অভ্যাস করি, তবে শুধু শরীর সুস্থ থাকবে না, বরং নব্বই বছর বয়সেও নিজেকে তরতাজা মনে হবে। বন্ধুরা, আমি সবসময় বলি, স্বাস্থ্যকে অবহেলা করবেন না। আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে এমন কিছু প্রাকৃতিক উপাদান, যা আপনার জীবনকে সুস্থ, সতেজ এবং আনন্দময় করতে পারে। কুইনোয়া তার একটি অসাধারণ উদাহরণ। বন্ধুগণ, এবার দ্বিতীয় খাদ্যটি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ। দেখুন, আমরা এই চ্যানেলে প্রতি সপ্তাহে নিত্যনতুন ভিডিও আপলোড করে থাকি, যে ভিডিওগুলি আপনাদের বার্ধক্য বয়সেও স্বাস্থ্যকর বানিয়ে রাখতে সাহায্য করবে। তাহলে চলুন এবার পরের খাদ্যটির বিষয়ে জেনে নিই। দ্বিতীয় বীজ, তিলের বীজ। বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু খাবার আছে যা আমরা প্রতিদিন চোখের সামনে দেখি, রান্নাঘরে ব্যবহার করি, কিন্তু তার ভেতরে কি অসাধারণ শক্তি লুকিয়ে আছে তা আমরা জানি না। আজ আমি এমন এক বীজের কথা বলবো যা আমাদের সংস্কৃতি, আমাদের রান্না, এমনকি আমাদের উৎসবের সঙ্গেও জড়িয়ে আছে। সেই ছোট ছোট বীজের নাম তিল। তিলের বীজকে হয়তো আমরা বেশিরভাগ সময় পিঠে, লাড্ডু বা কোনো বিশেষ খাবারে ব্যবহার করতে দেখি। কেউ আবার সরিষার তেলের মতো তিলের তেল ব্যবহার করেন মাথায় বা শরীরে। কিন্তু বন্ধুরা, হয়তো আপনি জানেন না, এই ছোট্ট তিলের বীজ আপনার শরীরকে দিতে পারে এমন শক্তি যা আপনাকে নব্বই বছর বয়সেও তরতাজা ও কর্মক্ষম রাখতে পারে। প্রাচীন আয়ুর্বেদে তিলকে বলা হয়েছে অমৃতের দানা, আর আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় প্রতিদিন অল্প করে তিল খেলে শরীরের হাড়, রক্ত, চুল, দাঁত সবকিছু অটুট থাকে। এমনকি আমাদের পুরনো প্রবাদে আছে, তিল তিলে তিলে পাহাড় হয়, মানে ছোট ছোট দানা একত্রে মিলে তৈরি করে বিশাল শক্তি। তাহলে আজ চলুন জেনে নিই তিলের বীজের ভেতরে আসলে কি আছে, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে প্রতিদিন অল্প করে তিল খাওয়ার মাধ্যমে আমরা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে পারি। তিলের গুণাবলী। তিলের বীজ ছোট হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ।
এক, ক্যালসিয়ামের ভাণ্ডার। তিল হল প্রাকৃতিক ক্যালসিয়ামের সেরা উৎসগুলোর একটি। হাড় মজবুত করা থেকে শুরু করে দাঁতকে শক্ত রাখা পর্যন্ত ক্যালসিয়ামই প্রধান ভূমিকা রাখে। যাদের অস্টিওপরোসিস বা হাড় ভাঙার ঝুঁকি আছে, তাদের জন্য তিল হল প্রকৃতির দান। দুই, আয়রন সমৃদ্ধ। যারা রক্তস্বল্পতায় ভোগেন, অর্থাৎ শরীরে হিমোগ্লোবিন কম, তাদের জন্য তিল অত্যন্ত উপকারী। এতে থাকা আয়রন শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। তিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তিলের বীজে রয়েছে ভিটামিন ই, সেলেনিয়াম এবং লিগন্যান নামক উপাদান, যা শরীরের ভেতরে ফ্রি র্যাডিক্যাল দূর করে বার্ধক্য আসতে দেরি করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। চার, হৃদরোগ প্রতিরোধে কার্যকর। তিলে থাকা ভালো ফ্যাট এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। তিলে প্রচুর জিঙ্ক ও ভিটামিন ই থাকে, ফলে নিয়মিত তিল খেলে ত্বক উজ্জ্বল হয়, চুল শক্তিশালী হয় এবং আগেভাগে চুল পাকার সমস্যা কমে। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তিলের ভেতরে থাকা ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবার দেখুন বৈজ্ঞানিক গবেষণায় তিলের গুরুত্ব। বন্ধুরা, কেবল কথার উপর ভরসা করলে চলবে না। এবার আসুন দেখে নিই বিজ্ঞানের দৃষ্টিতে তিলের বীজ কতটা গুরুত্বপূর্ণ। জার্নাল অব মেডিসিনাল ফুড দুই হাজার এগারো এ প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত তিলের তেল বা বীজ খেলে রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনের এক গবেষণায় উল্লেখ করা হয়েছে যে তিলে থাকা লিগন্যান ও ভিটামিন ই শরীরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এর ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায় এবং শরীর বার্ধক্য প্রতিরোধ করতে পারে। আরেকটি গবেষণায় পাওয়া গেছে, তিলে থাকা সেসামল নামক উপাদান মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়, স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। অর্থাৎ বিজ্ঞানও এক বাক্যে মেনে নিয়েছে যে তিল কেবল একটি সাধারণ বীজ নয়, বরং একেবারে পূর্ণাঙ্গ স্বাস্থ্যরক্ষক। এবার দেখুন কখন এবং কিভাবে খাবেন। তাহলে এবার প্রশ্ন আসে, তিল খাওয়ার সঠিক সময় আর পদ্ধতি কি? কখন খাবেন? সকালে খালি পেটে অল্প কিছু তিল খেলে শরীরের হজমশক্তি ভালো হয়। শীতকালে তিল খাওয়া সবচেয়ে বেশি উপকারী, কারণ এটি শরীরে উষ্ণতা ধরে রাখে। কিভাবে খাবেন? এক চামচ ভাজা তিল সকালে খেতে পারেন। তিলের লাড্ডু বা পিঠে বানিয়ে খাওয়া যায়। স্যালাডের ওপর ছিটিয়ে দিতে পারেন। দুধের সাথে তিল গুঁড়ো করে খেলে আরও বেশি উপকার হয়। কতটা খাবেন? প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচ তিল যথেষ্ট। বেশি খেলে হজমে সমস্যা হতে পারে। আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ শোনাই।
আমার পরিচিত এক বৃদ্ধা ছিলেন, বয়স প্রায় সত্তর। বয়সের কারণে হাঁটাচলা করতে কষ্ট হতো, হাড় দুর্বল হয়ে গিয়েছিল। ডাক্তার ক্যালসিয়ামের ওষুধ খাওয়ার পরামর্শ দিলেও তিনি সবসময় প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চাইতেন। তখন তিনি প্রতিদিন সকালে ভাজা তিল গুঁড়ো করে গরম দুধের সাথে খাওয়া শুরু করলেন। ছয় মাস পরেই অবিশ্বাস্য পরিবর্তন দেখা গেল। তার হাঁটুর ব্যথা অনেকটা কমে গেল, দাঁত শক্ত হল, এমনকি তিনি নিজেই বলছিলেন, আগে মনে হতো শরীর ভেতর থেকে ফাঁপা হয়ে যাচ্ছে, এখন মনে হচ্ছে আবার নতুন করে শক্তি ফিরে পাচ্ছি। এটাই হল প্রকৃতির শক্তি। সামান্য তিলের বীজ তার জীবনে বড় পরিবর্তন এনেছিল। তাহলে বন্ধুরা, তিলের বীজ নিয়ে আর সন্দেহ থাকার কথা নয়। এটি কোনো সাধারণ বীজ নয়, বরং একেবারে অমূল্য দান। এতে আছে calcium, iron, zinc, vitamin E, antioxidant, মানে এক কথায় শরীরের ভেতরে শক্তি সঞ্চারের জন্য যা যা দরকার সবকিছুই। আমরা অনেক সময় ওষুধ, ভিটামিন সাপ্লিমেন্টের দিকে ছুটে যাই, অথচ আমাদের রান্নাঘরের কোনায় লুকিয়ে থাকে প্রাকৃতিক অমৃত। প্রতিদিন মাত্র এক চামচ তিল খেলে আপনি শুধু আজ নয়, বরং নব্বই বছর বয়সেও শক্তি ও সতেজতা ধরে রাখতে পারবেন। বন্ধুরা, স্বাস্থ্যকে অবহেলা করবেন না। ছোট ছোট অভ্যাসই আপনার জীবনকে দীর্ঘ ও সুন্দর করে তুলতে পারে। কুইনোয়া হোক বা তিল, প্রতিদিন এই প্রাকৃতিক দানাগুলোকে খাবারে রাখুন। তো এবার চলুন ভিডিওটির দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ অংশে চলে যাই। খাওয়ার আগে, মাঝে না পরে জল পানের সঠিক সময় কোনটি? জানুন বৈজ্ঞানিক তথ্য। বন্ধুরা, আমরা সবাই জানি জলের অপর নাম জীবন। কিন্তু একটা প্রশ্নে আমরা সবাই কখনো না কখনো বিভ্রান্ত হয়ে পড়েছি, খাওয়ার আগে, খাওয়ার মাঝে না খাওয়ার পরে জল পান করা আসলে কতটা স্বাস্থ্যকর? কারো মুখে শুনি খাওয়ার আগে এক গ্লাস জল খাওয়া শরীরের জন্য ভালো। আবার অন্য কেউ বলেন, না, খাওয়ার ঠিক পরে এক বোতল জল খেলেই হজম হয় ঠিকঠাক। আমাদের বাড়ির বয়স্করা তো প্রায়ই সাবধান করেন, খাওয়ার মাঝে জল খেও না, তাহলে হজম হবে না। এত মতভেদ আর অদ্ভুত পরামর্শের ভিড়ে সাধারণ মানুষ একেবারেই কনফিউজড। কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিক দিক, আয়ুর্বেদ শাস্ত্র আর আধুনিক পুষ্টিবিদদের মতামত মিলিয়ে স্পষ্ট উত্তর খুঁজে বের করব। তাহলে চলুন শুরু করি আজকের চমৎকার আলোচনায়, খাওয়ার আগে, মাঝে না পরে, কখন জল পান সবচেয়ে স্বাস্থ্যকর। প্রথম অধ্যায়, জলের গুরুত্ব। প্রথমেই বুঝে নেওয়া যাক কেন জলকে আমরা জীবন বলি। আমাদের শরীরের প্রায় ষাট থেকে সত্তর শতাংশই জল দিয়ে গঠিত। প্রতিটি কোষ, প্রতিটি অঙ্গ, এমনকি মস্তিষ্কের কার্যকলাপও নির্ভর করে জলের ওপর। জল শুধু তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, হজম প্রক্রিয়াকে সচল রাখে, জয়েন্টকে মসৃণ রাখে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ত্বককে উজ্জ্বল করে তোলে। অর্থাৎ জল ছাড়া আমাদের শরীরের এক মুহূর্ত চলা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হল, জল যদি এতই প্রয়োজনীয় হয়, তাহলে এর সময় নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ? দ্বিতীয় অধ্যায়, খাওয়ার আগে জল পান। এবার আসি প্রথম অবস্থায়, খাবার খাওয়ার আগে জল পান করা। পুষ্টিবিদদের মতে, খাওয়ার অন্তত তিরিশ মিনিট আগে এক গ্লাস জল পান করা দারুণ উপকারী। কেন উপকারী? এক, শরীরকে প্রস্তুত করে। খাওয়ার আগে জল পান করলে পাচনতন্ত্র সক্রিয় হয়, পাকস্থলী আস্তে আস্তে খাবার গ্রহণের জন্য তৈরি হয়। দুই, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। গবেষণায় দেখা গেছে, যারা খাওয়ার আগে এক গ্লাস জল খান, তাদের পেট কিছুটা ভরাট মনে হয়, ফলে তারা অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করেন না। যারা ওজন কমাতে চান, তাদের জন্য এটি একেবারে স্বর্ণসম অভ্যাস। তিন, ডিটক্সিফিকেশন শুরু হয়। জল শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদান বা টক্সিন বের করে দেয়, ফলে খাবার হজম আরও সহজ হয়। তবে সতর্কতা, অনেকেই খাওয়ার ঠিক আগে জল খান, অর্থাৎ চামচ হাতে নেওয়ার এক মিনিট আগে। এটা ঠিক নয়। এতে পাকস্থলীর পাচক রস পাতলা হয়ে যায়, ফলে খাবার ভাঙতে সময় লাগে আর হজমে গোলমাল হয়। তাই নিয়ম হল, খাওয়ার অন্তত আধ ঘণ্টা আগে জল খাবেন, কিন্তু একেবারে খাওয়ার আগে নয়। তৃতীয় অধ্যায়, খাওয়ার মাঝে জল পান। এখন আসি সবচেয়ে বিতর্কিত জায়গায়। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, খাওয়ার সময় জল খাওয়া যাবে না। কিন্তু আসল সত্যিটা কি? বৈজ্ঞানিক বিশ্লেষণ। বিশেষজ্ঞদের মতে, খাবার খাওয়ার সময় অল্প পরিমাণে জল খাওয়া একেবারেই ক্ষতিকর নয়। আমাদের পাকস্থলী এতটাই দক্ষ যে কয়েক চুমুক জল খেলে হজমের অ্যাসিড বা এনজাইম নষ্ট হয়ে যায় না। কখন প্রয়োজন? এক, যদি খাবার শুকনো হয় এবং গলায় আটকে যায়। দুই, যদি খাবারে মশলার পরিমাণ বেশি হয় আর মুখ জ্বালা করে। তিন, যদি একটানা খেতে খেতে মুখ শুষ্ক হয়ে যায়। কিভাবে খাবেন? শুধু অল্প কয়েক চুমুক, একসঙ্গে আধ গ্লাস বা এক গ্লাস নয়। গলা ভেজানোর জন্য যতটুকু দরকার ততটুকুই, অন্যথায় পাকস্থলী অপ্রয়োজনীয়ভাবে ভরে যাবে এবং হজমের গতি কমে যাবে। আয়ুর্বেদ কি বলে? আয়ুর্বেদে বলা হয়, খাওয়ার মাঝে জল পান করলে অগ্নি বা হজমশক্তি দুর্বল হয়। তবে আধুনিক চিকিৎসকরা একে পুরোপুরি ভুল মনে করেন না। আসল বিষয় হল পরিমাণ।
চতুর্থ অধ্যায়, খাওয়ার পরে জল পান। খাওয়ার পরপরই এক গ্লাস জল খাওয়া। সমস্যার মূল কারণ, খাবার শেষ করার সঙ্গে সঙ্গেই পাকস্থলী হজম প্রক্রিয়া শুরু করে। এই সময় যদি অনেকটা জল ঢেলে দেওয়া হয় তাহলে এক, পাচক রস পাতলা হয়ে যায়। দুই, এনজাইমের কার্যকারিতা কমে যায়। তিন, হজম ধীর হয়ে যায়। চার, গ্যাস, অম্বল, বদহজম ও পেট ফাঁপার মতো সমস্যা দেখা দেয়। আয়ুর্বেদ বলে, খাওয়ার পরপর জল পান করলে অগ্নি নিভে যায়, অর্থাৎ শরীরের হজমশক্তি দুর্বল হয়ে পড়ে। দেখুন সঠিক নিয়ম। খাওয়ার অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর জল খাবেন। তখন পাকস্থলী প্রাথমিক কাজ শেষ করে ফেলবে, ফলে জল হজমে সাহায্য করবে। শরীর সহজেই খাবারের পুষ্টিগুণ শোষণ করতে পারবে। পঞ্চম অধ্যায়, বৈজ্ঞানিক গবেষণার তথ্য। এক, আমেরিকার জার্নাল অফ ক্লিনিক এ প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, খাওয়ার আগে জল খেলে ওজন নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। দুই, হার্ভার্ড হেলথ জানাচ্ছে, খাওয়ার সময় অল্প জল ক্ষতি করে না, তবে অতিরিক্ত জল পাকস্থলীর প্রাকৃতিক প্রক্রিয়া ব্যাহত করতে পারে। তিন, আয়ুর্বেদ বিশেষজ্ঞরা বলেন, খাবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই জল খাওয়ার অভ্যাস সবচেয়ে ক্ষতিকর। ষষ্ঠ অধ্যায়, দৈনন্দিন জীবনের উদাহরণ। ধরা যাক আপনি দুপুরে ভাত খেতে বসলেন। যদি খাওয়ার ঠিক আগে এক গ্লাস ঠান্ডা জল খেলেন, তবে খাওয়ার সময় হয়তো ভরপেট মনে হবে না, হজমও ধীর হবে। যদি খাওয়ার মাঝে আধ বোতল জল খেলেন, তবে ভাত শেষ হওয়ার আগেই পেট ভরে যাবে, কিন্তু পরে আবার ক্ষুধা লাগবে। যদি খাওয়ার শেষে একেবারে ঠান্ডা জল খেলেন, তাহলে সঙ্গে সঙ্গে অম্বল বা ভারী লাগা শুরু হবে। অন্যদিকে যদি আধ ঘন্টা আগে জল খান, খাওয়ার মাঝে শুধু এক বা দুই চুমুক খান, আর খাওয়ার আধ ঘন্টা পর জল খান, তাহলেই হজম হবে ঠিকঠাক। বন্ধুরা, জল আমাদের জীবনের অমূল্য সম্পদ। তবে শুধু কতটা জল খাবেন তা নয়, কখন খাবেন সেটিই বেশি গুরুত্বপূর্ণ। খাওয়ার আধ ঘন্টা আগে জল খান, শরীর প্রস্তুত হবে, ওজন নিয়ন্ত্রণ হবে। খাওয়ার মাঝে কেবল অল্প কয়েক চুমুক খান, প্রয়োজনে গলা ভেজানোর জন্য। খাওয়ার পরে অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করুন, হজম শক্তিশালী হবে, শরীর পুষ্টি সঠিকভাবে শোষণ করবে। মনে রাখবেন, সুস্থ হজমই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাহলে আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলুন এবং পরিবারকেও জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আমরা দেখলাম জল শুধু তৃষ্ণা মেটানোর উপায় নয়, বরং আমাদের জীবনশক্তির অন্যতম ভরসা। কিন্তু কখন জল পান করব আর কখন করব না, এই ছোট্ট অভ্যাসটাই আমাদের সুস্থতা, হজমশক্তি আর দীর্ঘায়ুর জন্য বিরাট ভূমিকা রাখে। খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস জল আপনাকে বাড়তি শক্তি দেবে, খাওয়ার মাঝে সামান্য চুমুক আপনাকে স্বস্তি দেবে, আর খাওয়ার আধ ঘন্টা পর জল আপনার শরীরকে দেবে পূর্ণতা। এখন প্রশ্ন হল, আপনি কি আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলবেন? ভাবুন তো, যদি শুধু জল খাওয়ার সময় ঠিক করে নেওয়া যায়, তাহলে কত অস্বস্তি, অম্বল বা হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা মানেই নিজের প্রতি ভালোবাসা, আর নিজের জন্য ভালোবাসা মানেই পরিবারের জন্য শক্তির উৎস হয়ে ওঠা। তাই আজ থেকেই এই ছোট্ট অভ্যাস শুরু করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা লাইক দিন। কমেন্টে লিখে জানান, আপনি সাধারণত খাওয়ার আগে, মাঝে নাকি পরে জল পান করেন। আপনার অভিজ্ঞতা আমাদের কমিউনিটিকে আরও সমৃদ্ধ করবে। আর হ্যাঁ, পরিবার ও বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ একটি সঠিক অভ্যাস অনেকের জীবন বদলে দিতে পারে। শেষে শুধু এই কথাটাই বলবো, জল যদি জীবনের অন্য নাম হয়, তবে সঠিক সময়ে জল পান করাই হল সুস্থ জীবনের চাবিকাঠি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।